আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা এই ভিডিওতে জানব ২০২৫ সালে সৌদি আরব থেকে গ্রিস যেতে কত লক্ষ টাকা পড়ে, বিমান ভাড়া কত, ভিসা ফি কত, হোটেল ও খাবার খরচ কীরকম হয়ে থাকে, এ সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব। তো আপনারা আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখুন। আমরা প্রথমেই জানব বিমান ভাড়া সম্পর্কে। সৌদি আরব থেকে গ্রিস যেতে বিমান ভাড়া প্রায় ১,৪০,০০০ টাকা থেকে শুরু করে ২,২০,০০০ টাকার মতো পড়বে। এটি সাধারণত সৌদি আরব থেকে সরাসরি অ্যাথেন্স যাবে। এটি অবশ্যই রাউন্ড ট্রিপ। ভিসা ফি কত? ভিসা ফি প্রায় ৮,০০০ টাকার মতো পড়বে। আপনারা গ্রিস এক সপ্তাহের জন্য থাকতে চাইলে আপনাদের হোটেল খরচ প্রায় ৪০,০০০ টাকা থেকে শুরু করে ৭০,০০০ টাকার মতো পড়বে এবং খাবার খরচ এক সপ্তাহের জন্য আপনাদের ২০,০০০ টাকা থেকে শুরু করে ৩৫,০০০ টাকা পড়বে। প্রিয় দর্শক, টোটাল হিসেব করলে প্রায় সৌদি আরব থেকে গ্রিস যেতে ২ লক্ষ টাকা থেকে শুরু করে প্রায় ৩ লক্ষ টাকার মতো পড়বে। আপনারা যেভাবে যান না কেন অবশ্যই আপনারা সরকারি মাধ্যমে যাওয়ার চেষ্টা করবেন। সৌদি আরব থেকে সৌদির সরকার মনোনীত মাধ্যমে যাওয়ার চেষ্টা করবেন, এতে আপনাদের খরচ অনেক কম পড়বে। বিশ্বস্ত এজেন্সি ব্যবহার করবেন এবং আপনাদের নিজস্ব ব্যাঙ্ক অ্যাকাউন্টে পর্যাপ্ত পরিমাণ টাকা নিয়ে যাওয়ার চেষ্টা করবেন অবশ্যই। প্রিয় দর্শক, আপনারা সৌদি থেকে অন্য অন্য দেশে যেতে কত টাকা পড়বে এ সম্পর্কে জানতে ডিসক্রিপশন বক্স চেক করুন। সেখানে বিভিন্ন ভিডিও লিঙ্ক সহকারে প্লেলিস্ট আকারে দেওয়া রয়েছে। আর আমাদের ভিডিওটি ভালো লাগলে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখুন। Thanks for watching this video.